ইছাপুর নর্থল্যান্ড হাই স্কুলে আয়োজিত হল মেধাবৃত্তি পরীক্ষা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ইছাপুর নর্থল্যান্ড হাই স্কুলের পক্ষ থেকে ইছাপুর ও শ্যামনগরের বিভিন্ন স্কুলকে নিয়ে গত কয়েক বছর ধরে আয়োজিত হচ্ছে মেধাবৃত্তি পরীক্ষা। মূলত তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজিত হয় এই মেধাবৃত্তি পরীক্ষায়। এই পরীক্ষায় ছাত্রছাত্রীদের মধ্যে প্রতিযোগিতামূলক পরীক্ষার মানসিকতা বৃদ্ধি করে এবং তাদের মধ্যে তৈরি হওয়া ভীতি কাটাতে এমন ধরনের পরীক্ষার আয়োজন করা হয়। এই পরীক্ষায় নয়জন কৃতি ছাত্রছাত্রীদের হাতে 1000 টাকা করে পুরস্কার হিসেবে তুলে দেওয়া হবে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ইছাপুর নর্থল্যান্ড হাই স্কুলের প্রধান শিক্ষক সিদ্ধার্থ কর জানান, 500 ছাত্রছাত্রী এই দিনের পরীক্ষায় অংশগ্রহণ করেছেন।
এটা হচ্ছে ইছাপুর নর্থল্যান্ড হাই স্কুল স্কলারশিপ মেধাবৃত্তি পরীক্ষা, ক্লাস 3, 4 এবং 5-এর বাচ্চাদের নিয়ে হচ্ছে। ইছাপুর তথা শ্যামনগর অঞ্চলের যত primary, secondary, higher secondary school আছে, সেই বাচ্চাদের নিয়ে এখানে হচ্ছে। আমরা এটা 3 বছর ধরে করছি। এটা আমাদের ফোর্থ ইয়ার এবং এর মাধ্যমে বাচ্চাদের 9000 টাকা স্কলারশিপ দেওয়া হয়। নজন বাচ্চাকে স্কলারশিপ দেওয়া হবে। প্রত্যেক বাচ্চা বা প্রত্যেক ছাত্র বা ছাত্রী 1000 টাকা করে স্কলারশিপ পাবে।
কোন ক্লাস থেকে?
এটা ক্লাস 3 থেকে ক্লাস 5 অবধি করা হচ্ছে।
চিন্তা ভাবনাটা মানে কেন?
চিন্তা ভাবনা এই কারণেই যে হায়ার সেকেন্ডারি বা হাই স্কুলের সাথে তো প্রাইমারি স্কুলের একটা কোঅর্ডিনেশন তৈরি করতে হবে। আজকে যারা প্রাইমারি স্কুলে পড়ছে, তারা আগামী দিনে হাই বা হায়ার সেকেন্ডারি স্কুলে আসবে। তাই প্রাইমারি, সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি সব রকম স্কুলকে নিয়ে এক ছাতার তলায় একটা স্কলারশিপ এবং এটা বাচ্চাদের পড়াশোনার কাজেও লাগবে। সেই হিসাবে আমাদের টিচাররা এটা কন্ট্রিবিউট করেন। এটা কোনো অনুদান বা কোনো ফান্ড নয়। আমাদের টিচাররা কন্ট্রিবিউট করে এত বড় একটা প্রোগ্রামকে সাকসেসফুল করার চেষ্টা করেন।
কত স্টুডেন্ট?
আজকে অ্যারাউন্ড 500, 500 স্টুডেন্ট আজকে পরীক্ষা দিচ্ছে।
এই ধরনের যে পরীক্ষা হচ্ছে, তাতে ছাত্রছাত্রীদের কি ধরনের সুবিধা হবে?
বিপুল সাড়া পাচ্ছি এবং এই কারণেই পাচ্ছি যে এই ধরনের স্কলারশিপ পরীক্ষার মধ্য দিয়ে আগামী দিনে তারা যে বৃহত্তর ক্ষেত্রে কম্পিটিটিভ এক্সামস দেবে, সেই কম্পিটিটিভ এক্সামসের ক্ষেত্রে তারা এক ধাপ এগিয়ে থাকবে।
অপরদিকে এমন ধরনের পরীক্ষা ছাত্রছাত্রীদের ভবিষ্যতের ক্ষেত্রে অনেকটাই উপযোগী হবে বলে জানান অভিভাবকেরা।
সুবিধা হবে?
বাচ্চাদের তো ভয়টা কেটে যাবে প্রথম কথা। তারপরে ওরা আরো অনেক বাচ্চাদের সাথে মিশছে, ওরা আরো মানে আরো যদি মানে কোনো রকমের প্রশ্ন জানতে পারবে। এই কথা ভুল তো হয় সবারই, বাচ্চারা তো ভয় পেলে হবে না, ওদের ভয়টা তো কাটাতে হবে।
পরবর্তী সময় তো বড় পরীক্ষা দিতে গেলে
হ্যাঁ। হ্যাঁ, কোনো ভয় থাকবে না, নার্ভাস হবে না। স্কুল থেকে আরো অনেক, আমাদের স্কুল থেকে অনেক বাচ্চাই এসছে।
এটা খুবই একটা ভালো কাজ। এতে বাচ্চারা আরও 10 জন বাচ্চার সঙ্গে মিশছে, গার্জেনরাও আরও পাঁচজন গার্জেনদের সঙ্গে মিশছে, সময় মিলে আলোচনা করা, একটা বাচ্চার সেই পরীক্ষা যে আরও পরবর্তী ওরা যাতে আরও ভালো পরীক্ষায় বসতে পারে, এটা তাদের নার্ভাসনেসও অনেকটা কেটে যাবে। এটা খুবই ভালো কাজ এবং খুবই বাচ্চাদের উন্নতির পথে নিয়ে যাবে।
আপনার নাম?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।